ছশো চৌত্রিশ সালে আজকের দিনে দাসিনের যুদ্ধ মুসলিমরা গাজার নিকটে বাইজেন্টাইনদের পরাজিত করে। ষোলোশো আঠাশ সালে আজকের দিনে সম্রাট শাহজাহান আনুষ্ঠানিকভাবে আগ্রার সিংহাসনে বসেন। সতেরোশো তিরাশি সালে আজকের দিনে ইতালিতে ভূমিকম্পে তিরিশ হাজার লোক মৃত্যুবরণ করেন। সতেরোশো তিরাশি সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের মধ্যে বৈরিতার অবসান ঘটে। সতেরোশো উননব্বই সালে আজকের দিনে জর্জ ওয়াশিংটন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন। সতেরোশো বিরানব্বই সালে আজকের দিনে যুদ্ধে পরাজিত হবার পর টিপু সুলতান অর্ধেক মহীশূর ইংরেজদের হাতে তুলে দিতে বাধ্য হয়েছিলেন। সতেরোশো চুরানব্বই সালে আজকের দিনে ফরাসি আইনসভা দাসপ্রথা বিলুপ্ত করে। আঠেরোশো দুই সালে আজকের দিনে ফরাসি ওয়েস্ট ইন্ডিজে তা পুনরায় চালু হয়। সতেরোশো সাতানব্বই সালে আজকের দিনে ইকুয়েডরে ভূমিকম্পে চল্লিশ হাজার লোক মৃত্যুবরণ করে। আঠেরোশো এক সালে আজকের দিনে জন মার্শাল যুক্তরাষ্ট্রের প্রধান বিচারপতি হিসাবে শপথ নেন। আঠেরোশো নিরানব্বই সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ফিলিপাইনের বিদ্রোহের সূচনা ঘটে। উনিশশো চার সালে আজকের দিনে রুশ জাপান যুদ্ধ শুরু হয়। উনিশশো পনেরো সালে আজকের দিনে জার্মানির বিরুদ্ধে ব্রিটেনের নৌ অবরোধ ঘোষণা করে। উনিশশো ষোলো সালে আজকের দিনে তুরস্ক যুবরাজ ইউসুফ ইজাদিন আততায়ীদের হাতে নিহত হন। উনিশশো বাইশ সালে আজকের দিনে বাংলার গভর্নর জেনারেল রোল্যান্ডসে কলকাতার স্কুল অব ট্রপিক্যাল ডিজিজেস এর দ্বার উদ্ঘাটন করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ব্রিটেনের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল এবং সোভিয়েত নেতা জোসেফ স্ট্যালিন রাশিয়ার ইয়াল্টা নগরীতে বৈঠক করেছিলেন। উনিশশো আটচল্লিশ সালে আজকের দিনে সিংহল পরবর্তীতে শ্রীলঙ্কা নামকরণ হয় এবং স্বাধীন হয়। উনিশশো উনপঞ্চাশ সালে আজকের দিনে নির্মাণের একশো ছিয়াত্তর বছর পর কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গের দরজা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। উনিশশো বাহান্ন সালে আজকের দিনে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে সমগ্র পূর্ব পাকিস্তানের শিক্ষা প্রতিষ্ঠানসমূহে ধর্মঘট। উনিশশো উনসত্তর সালে আজকের দিনে ইয়াসির আরাফাত প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের চেয়ারম্যান হন। উনিশশো বাহাত্তর সালে আজকের দিনে বাংলাদেশ বিমানের প্রথম ফ্লাইট ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখে যাত্রা করে। উনিশশো পঁচানব্বই সালে আজকের দিনে গ্রোজনিতে চেচেন বিদ্রোহীরা প্রথম রাশিয়া জঙ্গি বিমান ভূপতিত করে। উনিশশো সাতানব্বই সালে আজকের দিনে ইসরায়েলে ভয়াবহ সামরিক বিমান দুর্ঘটনায় তিয়াত্তর জন সৈন্য নিহত হয়। উনিশশো আটানব্বই সালে আজকের দিনে আফগানিস্তানে ভূমিকম্পে সাড়ে চার সহস্রাধিক নিহত হয়। দু হাজার চার সালে আজকের দিনে সামাজিক যোগাযোগ সাইট ফেসবুক চালু হয়।